ইসলামপুরে নদী থেকে উদ্ধার বন্দুকের কার্তুজ, এলাকায় চাঞ্চল্য। উত্তর দিনাজপুরের ইসলামপুরে নদী থেকে উঠে এলো বন্দুকের কার্তুজ। মঙ্গলবার সকালে নদীতে স্নান করতে নেমে একদল শিশু আচমকায় হাতে পেয়ে যায় কয়েকটি কার্তুজ। ব্যাস, শুরু হয়ে যায় খেলা। কিন্তু সেই দৃশ্য দেখে আটকে ওঠেন স্থানীয়রা। জানা যায়, ইসলামপুর থানার খবরগাঁও এলাকায় দলঞ্চা নদী। প্রতিদিনের মতো এদিনে নদীতে স্নান করতে নামে কিছু শিশু, কিন্তু জলে খেলির মাঝে আচমকা তাদের হাতে উঠে আসে বন্দুকের কার্তুজ। শুরু হয় খেলা। ঘটনাটি নজরে আসতে হতভম্ব হয়ে যান স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই খবর চাউর হয় গোটা এলাকায়। এই প্রসঙ্গে লোকাল বাসিন্দারা কি কি বললেন শুনুন বিস্তারিত। কিন্তু কার্তুজগুলো এলো কোথা থেকে, কি উদ্দেশ্যে ফেলা হয়েছিল নদীতে, এসব প্রশ্নের উত্তর খুঁজতে নেমেছে পুলিশ। এলাকাবাসীর দাবি, এই ঘটনার কোনো বড় চক্রান্ত থাকতে পারে। এখন দেখার তদন্ত কি বলছে। কার্তুজ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ তদন্ত নেমেছে। ব্যুরো রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
বলছি, কি পাচ্ছেন নদীতে?
স্যার, আমরা এটা দেখে আতঙ্কিত। এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার। সবাই সবাই পালো এক এক করে গুলি। দেখো।
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার, জানি না কতগুলো পাচ্ছে। ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তা? 30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না, ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমরা পুলিশকে রিপোর্ট করলাম। আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
এটা কোন এলাকা?
হ্যাঁ?
এটা কোন এলাকা?
এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
নদীর নাম কি?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ, এটা। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম খড়গুন্দু সিংহ।
আর ওই পাড়ায় পাইছিল একজন, ওগুলো থানায় গেল জামা করতে।
সাতটা, সাতটা মনে হয়, ছয়টা না সাতটা এরকমই হবে। অতটা।
শেষ করতে হবে। এখানে কোনো তুমি না, না, আরেকটা ছেলে যে ক্যামেরা ধরছিল। ভাই, এদিকে তো ক্যামেরা ধরবি, ভিডিও করবো। নদীর মাঝখানে। 21টা গুলি পাওয়া গেছে।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা। আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।